Hi guys, it's me Yamim Jannat and welcome to my another video. Video. <laughs> So guys, আজকে আমরা কোথায় এসেছি অবশ্যই আপনারা জানেন, অবশ্যই জানেন। আপনারা আমার ব্যাকগ্রাউন্ড দেখে, আমার আশেপাশটা দেখে আপনারা বুঝতে পারতেছেন আমরা মেডিকেলে এসেছি। সো মনে করেন যে আমাদের কয়েকদিন পর পর ছবি তোলার খুব, হ্যাঁ আমাদের আমার টিকটকে অনেক ভিউ হয় গাইস, এটা সত্যি কথা।
Medical is fire.
অ্যান্ড কয়েকদিন পর পর আমাদের ছবি তোলার খুব পিনিক ওঠে, যার কারণে অন্য কিছু নিয়ে পিনিক ওঠে না, ছবি তোলা নিয়ে পিনিক ওঠে।
ভাই, তুই এগুলো না ফেসবুকে আপলোড দিবি না, টিকটকে আপলোড।
আচ্ছা এগুলো আমি আপলোড দিবানি, সমস্যা নাই। তুই আমার সাথে থাকলে কি তুইও সেলিব্রিটি হয়ে যাবি, সমস্যা নাই।
আমার কোনো সেলিব্রিটি হওয়ার কোনো ইচ্ছা।
আমার খুব ইচ্ছা। যাই হোক গাইস, কি করবো, আজকে আমার মন ভালো নেই, তাই আমরা আসলাম এখানে ঘুরতে। কিন্তু তো আমাকে ওই পুকুর পাড়ের ওখান থেকে একটা ছবি তোলা হয়নি দোস্ত।
চল,
চল। তো গাইস আমরা এখন পুকুর পাড়ের ওখানে ছবি তুলবো। এবার আমাকে এখন ছায়ায় খুব কালা লাগতেছে, সো বাই বাই।
তো আসলে আমরা কালো না, বুঝছি।
আমরা খুব সুন্দর, আমরা কালকেও ফেসিয়াল করায় আসছি পার্লারে গিয়ে। আমরা কি কালা?